আমার ওয়ার্ডে কেন মারা হলো তাহলে আগে? আমার ধাক্কাটা কেন মারা হলো?
থাপড়ে থাপড়ে বলছে এই পাড়া আমার, এই ওয়ার্ড আমার।
রীতিমতো মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের
মদ্যপ অবস্থায় স্থানীয়দের হুমকি দেওয়ার অভিযোগ উঠল Siliguri পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবনী দত্তের বিরুদ্ধে।
তুই কে? তখন হবে না। দাঁড়াও, কে? দাঁড়াও, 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 দাঁড়াও। যা বলবো আমার ব্যাপার।
স্থানীয়দের অভিযোগ, গতকাল রাতে গণেশ পূজার বিসর্জন সেরে এলাকার কিছু বাসিন্দা খাওয়া দাওয়া করার জন্য এলাকার একটি দোকানে গিয়েছিলেন। সেই সময় এলাকার কাউন্সিলর এবং তার মেয়ে তাদেরকে হুমকি দেয় বলে অভিযোগ, এমনকি শারীরিকভাবে নিগ্রহও নাকি করেছে। যদিও গোটা ঘটনার কথা শুনে অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর শ্রাবনী দত্ত। তার দাবি, অনেক রাত অবধি এলাকায় মদ্যপান চলছিল, তিনি সেটারই প্রতিবাদ করেছিলেন। সেই সময় তার মেয়ের ওপরেও হামলা চালানোর চেষ্টা হয় বলে তার পাল্টা অভিযোগ।
গণেশ পুজোর ভাসানে আমরা গিয়েছিলাম। তা যেহেতু পুজোর সাথে সারাদিন জড়িত থাকার কারণে বাড়িতে সেভাবে আমরা রান্নাবাড়ি করতে পারিনি। আমরা এসো খাই চেটেপুটেতে ফ্যামিলি নিয়ে আমরা খাবার অর্ডার দিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমাদের যে ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবনী দত্ত আর ওনার মেয়ে রীতিমতো মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করতে থাকেন। আমরা ভিডিও করার প্রতিবাদ করাতে উনি আমাদের সাথে আরও যারা দুজন ছিল, ইনক্লুডিং আমার হাজবেন্ড, উনি আমাদের শারীরিক নির্যাতন করেন। ওনার সাথে দুজন পুরুষ সাথী ছিল, যাদের আমি নাম বলতে পারবো না, চিনি না, নামে চিনি না, ফেসে চিনি, ফেস দেখিয়ে দিতে পারবো, তারা আমার উপর অ্যাটাক করে। প্লাস আমার নামে দুটো মিথ্যে এলিগেশন আনেন শ্রাবনী দত্ত, যেটা উনি, আমি যদি চাই ওনাকে প্রুফ দিতে হবে, উনি প্রুফ দিতে পারবেন না। মানে ওনার মেয়ে, কাউন্সিলরের মেয়ে হিসাবে ওনার মেয়ের এত উদ্ধত, ওনার মেয়ে আমাকে তুই তুকারি করে গালিগালাজ করেছে, ইনক্লুডিং আমার মেয়ে, আমার ১২ বছরের মেয়ে আমার সাথে ছিল। তা আজ মানে ওয়ার্ডে আমি দীর্ঘ ২৫ বছর ধরে বিবাহ সূত্রে এই ওয়ার্ডের বাসিন্দা। আজকে ওয়ার্ডে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আমি রাত্রেবেলায় খেতে বেরোতে পারবো না? আর Siliguri র মতো শহরে রাত্রি ১২টা এমন কোনো রাত্রি না যে অনেক রাত্রে নির্জন রাত্রে আমরা কোথাও বেরিয়েছি, আমরা খেতে বেরিয়েছি ফ্যামিলি নিয়ে, একাও না, ফ্যামিলি নিয়ে বেরিয়েছি। সেখানে যদি আমি সেফ না থাকি তাহলে আমি দুনিয়া কোথায় সেফ?
এটা হয়েছে গতকাল রাতে, সেটার সঠিক তদন্ত হোক এবং এর যদি সুবিচার না হয় আমিও একটা অনশনে বসতে বাধ্য হব।
কোথায় বসবেন অনশন?
আমার যেখানে হয়েছে সেখানেই বসবো, সেখানেই বসবো।
কোনো সময়সীমা দিচ্ছেন মানে বিচারে?
একটা তো সময় থাকবেই,
কতদিন?
সেটা 3 দিন হতে পারে, 5 দিন হতে পারে, এর বেশি তো হতে পারে না।
মানে আপনি কি চাইছেন, ওদের বিরুদ্ধে কি ব্যবস্থা হোক?
যারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমার একটা কর্পোরেশনের গাড়ি ভেঙেছে, সেটা কে ভাঙলো সেটা তো আইডেন্টিফাই করতে হবে।
কর্পোরেশন
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই।
গাড়িটা আপনার না কর্পোরেশনের?
কর্পোরেশনে।
সরকারি গাড়ি আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছিলেন?
কালকে উপায় ছিল না, তাই আমার ড্রাইভারটা, আমার যে বাড়ির ড্রাইভার, সে আসেনি।
মানে আপনি আপনার পুজোর বিসর্জনে সরকারি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
আমি যেতে বাধ্য হয়েছিলাম। কোনো সময় আমি যাই না, ব্যক্তিগত কাজে আমি যাই না, আমার নিজেরই গাড়ি আছে, আমারও ওয়াগনার একটা আছে হোয়াইট, কিন্তু আমার ড্রাইভার যেহেতু কালকে আসেনি, সেহেতু আমাকে গাড়িটা আমি তো চালাতে পারি না, সেহেতু আমাকে ওই গাড়িটা নিয়েই যেতে হয়েছে।
কালকে নিজেদের মধ্যে একটু আলোচনা করবো। কি বলছে আমি জানি না, কি বলেছে কে। পুলিশকে আমি নিজে ফোন করে করেছি, পুলিশ গেছে এবং আমি নিজে স্পটে গেছি।